এই স্কুলের ছোট ছোট বাচ্চারা রয়েছে, আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই। যেহেতু একটা সামাজিক সংগঠনের কর্মসূচি, এখানে উপজেলা প্রশাসন এবং সমাজের বিভিন্ন শ্রেণী, উপজেলা টিউএনও মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, এখানে একটু বিশৃঙ্খলা হয়েছে, দয়া করে আপনারা সকলে বিষয়টা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বা নেতাকর্মীরা আছেন, তাদের প্রতি বলবো যে দয়া করে আপনারা বিষয়টাকে এইভাবে দেখবেন যে উপজেলা প্রশাসন কিন্তু সকলের, তারা বিএনপি না, তারা জামাত ইসলাম না, তারা এনসিপি না, তারা সকলের। ওনারা কেউ বিএনপি করেন না এবং রাজনীতি করবার কোনো প্রয়োজনও তাদের নাই। এই বিষয়টা দয়া করে মাথায় রাখবেন। আর একটা জিনিস, যারা নেতৃবৃন্দ সকলেই বিজ্ঞ, তাদেরকে বলি যে শোনেন, বড় হতে হলে ছোট হতে হয়। এই জিনিসটা আপনারা মনে রাখবেন, ধৈর্য রাখবেন, সহনশীলতা রাখবেন। আমরা এখন ক্ষমতায়ও যাইনি, এখনো নির্বাচনও হয় নাই, সেই বিষয়টা আপনারা দয়া করে একটু সহানুভূতির দৃষ্টিতে রাখবেন। আর ছাত্র প্রতিনিধি আমাদের এখানে এই উপজেলা বিএনপির সভাপতি এখানে খন্দকার সেলিম সাহেব আছেন, আয়ুব মোল্লা আছেন, আমাদের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আশরাফ এখানে আমাদের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তাদেরও তো অবদান আছে। এই যে আমরা এখানে কথা বলতে পারছি, এই কথা বলবার যে পরিবেশ তৈরি করবার জন্য তারা নেতৃত্ব দিল, আমরা করেছি অবশ্যই, কিন্তু তারাও এখানে একটা সম্মানের দাবিদার, তারাও এখানে একটা মর্যাদার দাবিদার বলে আমি মনে করি। অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা রয়েছে তাদেরও এখানে একটা মর্যাদা বা সম্মানের ব্যাপার আছে। প্রত্যেকটা একভাবে আপনারা দয়া করে চিন্তা করবেন না।
Thank you, sir.
ঠিক আছে, যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।